ঘাটাল, এই স্বপ্নের শহর ঘাটাল কথাটা শোনার পর মনের মধ্যে একটা জিনিস ভেসে ওঠে, ঘাটাল ক্লক টাওয়ার, ঘাটাল উৎসব ও তার সঙ্গে বিখ্যাত ঘাটালের ভাসাপোল, সঙ্গে ঘাটাল কলেজ তো একটা আবেগ। হ্যাঁ ভাই, আজকে আমি গিয়েছিলাম ঘাটাল, যেটা আমার বাড়ি থেকে তিরিশ কিলোমিটার দূর। কিন্তু প্রতি বছর এই ঘাটালের বুকে বা আশপাশ এরিয়ার মধ্যে, সেটা আরামবাগ হোক বা খানাকুল, কয়েক হাজার হাজার মানুষ ঘর ছাড়া হয়, যেখানে একতলা থেকে দেড়তলা বাড়ি পুরোটাই জলের নিচে চলে যায়, তাল গাছ ভাই ডুবে যায়। এবার তোমরা ভেবে নাও তাল গাছটা কতটা বড়, সেটাও কিন্তু এখানে ডুবে গেছে। যে সমস্ত ইলেকট্রিক ট্রান্সফরমারগুলো হয় সেটাও তোমরা দেখতে পাচ্ছ এখানে ডুবে গেছে। তার মানে স্বাভাবিক সন্ধ্যে নামলেই মানুষের বুকে আরও একটা আতঙ্ক থেকেই থাকে, অন্ধকার। এই রাত্রিতে সাপ খোপের তো একটা ভয় লেগেই থাকে, সাধারণ মানুষ প্রায় ঘরবন্দি হয়ে যায়। তো মানুষ যাতায়াত করে কিভাবে? ছোট্ট ছোট্ট তালের গাছ কেটে ডোঙা তৈরি করা হয় বা টিনের তৈরি ছোট ছোট নৌকা। কোনো কোনো জায়গায় সবকিছু স্বাভাবিক হতে হতে এক মাস সময় লাগে। যাদের বাড়ি ডুবে যায় তাদের রাস্তার মধ্যে আশ্রয় নিতে হয়। এমনকি বাড়ির যে সমস্ত পোষ্য প্রাণীগুলো থাকে তাদেরকে তো আমরা না হয় কষ্ট করে বাঁচিয়ে নেই, কারণ ওরা পোষ্য। কিন্তু যে সমস্ত প্রাণীরা আমরা যেগুলো বাড়িতে চাষ করি না, তারা ভাই কোথায় যাবে? একবার ভেবে দেখো, যে সমস্ত রাস্তার মধ্যে আমরা বা সন্ধেবেলায় শেয়াল দেখতে পাই, সেই শেয়ালরা কোথায় থাকবে? এছাড়া ভাই অনেক প্রাণী, তাদের আরো বেশি কষ্ট, তারা মুখে বলতেও পারে না। কিন্তু এর কি কোনো উপায় নেই এই প্রত্যেক বছর বন্যার হাত থেকে বাঁচার? সেটা ভাই আমার জানা নেই, সেটা জানবে ভালোভাবে সরকার। কিন্তু মানুষেরা খাবার দাবার খায় কিভাবে, বেঁচে থাকে ভাই কিভাবে, এই কথাগুলো আমার মনেও এসেছিল। কিন্তু ওই যে বললাম, ছোট্ট ছোট্ট নৌকা বা ডোঙায় করে মানুষ যাতায়াত করে, বাজার আসে, খাবার নিয়ে যায়। এবার প্রশ্ন হচ্ছে, সরকার কি কোনো হেল্প করে না? হ্যাঁ, সরকার হেল্প করে যতটা পারে অবশ্যই, জল থেকে শুরু করে শুকনো খাবার সমস্ত কিছু এখানে সরকার প্রোভাইড করে থাকে। কিন্তু অনেক মানুষের অভিযোগ আছে খাবার দাবার নাকি ঠিকঠাক ভাবে পায় না। আমরা সবাই জানি প্রত্যেক বছরেই ঘাটাল বর্ষাকাল হলেই ঘাটাল ডুবে যায়। মানুষরা মজার ছলে বলেই ওঠে, ঘাটাল তো ব্যাঙে পেচ্ছাপ করলেই নাকি ডুবে যায়। জানি না কথাটা কতটা সত্যি কি মিথ্যে। হ্যাঁ, কিন্তু আমার চোখে দেখা প্রায় প্রত্যেক বছর ঘাটালের কোনো না কোনো অংশ এই বর্ষার সময় ডুবে যায়।
और कभी अपनी ताकत पर घमंड न करें, क्योंकि प्रकृति का एक नियम है, ये हर कमजोर को एक ताकत देती है और हर ताकतवर को एक कमजोरी।